ভিডিওতে আজকে মার্কেট থেকে নতুন যে কালেকশানগুলো নিয়ে এসেছি সেই কালেকশানগুলোই দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা ডিজাইনের একটা একটা করে দাম বলে দেবো। দামগুলো শুনে আর পাঁচটা দোকানের থেকে যদি মনে হয় কালেকশানগুলোর দাম কম আছে তবেই তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নেবে, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। সারা ভারতে আমাদের কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, তোমরা কুরিয়ারের মাধ্যমে বাড়িতে বসেই কালেকশানগুলো নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা কোনো একটা স্টেশন থেকেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। এদিকে বালি থেকে ব্যান্ডেল আর শিয়ালদা লাইনে শিয়ালদা থেকে কৃষ্ণনগর, এর মধ্যে যে কোনো একটা স্টেশনে এসেও কালেকশানগুলো যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় আর পাঁচটা দোকানের তুলনায় কালেকশানগুলোর দাম কম আছে, তবেই কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। আচ্ছা, এবার আমি একটা একটা করে দামগুলো বলে দিই যে আজকে আমি কি কি কালেকশানগুলো নিয়ে এলাম আর এগুলোর দামগুলো কীরকম। এছাড়াও কিন্তু আরও প্রচুর কালেকশান আছে, তোমরা সেটা আগের ভিডিওতে দেখতে পারো। তবে আজকে আমি দেখাবো যেটা কিনা আজকেই আমি মার্কেট থেকে নিয়ে এসেছি সেই কালেকশানগুলো। এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। এই টাইপের আরও একটা ডিজাইন, তবে এটার কিন্তু ডিজাইনগুলোর লকেটগুলো দেখো, লকেটগুলো কিন্তু আলাদা। এটা একটা নিচের দিকটা আলাদা রয়েছে, এটাও কিন্তু আলাদা। দাম হচ্ছে এগুলো 300 টাকা করে। এই টাইপেরই আরও একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 300 টাকা। আর এই যে ডিজাইনগুলো দেখছো, এগুলোর দাম হচ্ছে মাত্র 200 টাকা করে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর। এটার কিন্তু কানেরটার জন্য আরও বেশি বিক্রি হয়, কারণ হচ্ছে কানেরটা দেখো কতটা সুন্দর। কালেকশানগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটু ভিডিওটাতে একটু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে। আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা। কানেরটা দেখেছো কতটা সুন্দর। এটা দুটো একই ডিজাইন, তবে কালারটা আলাদা, একটা হচ্ছে এলসিডি কালার, একটা হচ্ছে তোমার সাদার মধ্যে দিয়ে। এটা একটা নতুন আলাদা একটা ডিজাইন, এটাও তোমার ময়ূরের শেপে আছে। এই টাইপের কিন্তু আরও ডিজাইন আছে, তবে আমি আজকে নিয়ে এসেছি এই চারটে, তো এটা দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু আরও আছে, সেটা তোমরা আগের ভিডিওতে দেখতে পারো। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটা কিন্তু আজকে প্রথমবারের জন্য এই ডিজাইনটা আজকে নিয়ে আসা হলো। এটার কিন্তু দাম হচ্ছে মাত্র 200 টাকা। তো বুঝতেই পারছো দেখো কত সুন্দর ডিজাইনগুলো। তো এটাও কিন্তু 200 টাকার মধ্যে, এটা 200। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে 200 টাকা। দেখো কত সুন্দর কিন্তু ডিজাইনটা করেছে। এই টাইপেরই এইগুলো তোমার ওই একই জিনিস, শুধু এটা তোমার খুলে রাখা হয়েছে আর এটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে রয়েছে। দাম হচ্ছে তোমার মাত্র এগুলো 200 টাকা করে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা রয়েছে তোমার পুরোটাই ছোট ছোট ফুলের মধ্যে একটা তোমার বড় ফুল দেওয়া, আর এই হচ্ছে তোমার পুরো বডিতে কিন্তু ছোট ছোট ফুলের মধ্যে দিয়ে কাজটা। যারা হালকা সেট একটু লংয়ের মধ্যে দিয়ে পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব সুন্দর এই হারের সেটটা। এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। দেখো কত সুন্দর ডিজাইন। আচ্ছা, এবার এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা খুবই চালু একটা ডিজাইন, এর আগেও অনেকবার এসছে, তো আবার শেষ হয়ে গেছে বলে আবারও নিয়ে এলাম। এটার দাম হচ্ছে মাত্র তোমার 200 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু তোমার দাম আছে 200 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটা তোমার পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দুটো সাইডেই তোমার পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে। কানেরটাও দেখো কতটা সুন্দর করেছে, দাম হচ্ছে এটার মাত্র 200 টাকা। আর এটা হচ্ছে 4 লাইনের মধ্যে, এরকম 3 লাইনের মধ্যেও পাবে। এই যে 3 লাইনেরটা দেখেই নাও, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এরকম 5 লাইনের মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে, তবে আজকে দেখাচ্ছি না, 5 লাইনের কিন্তু রয়েছে, আমি আগের ভিডিওতে দেখিয়েছি, ওটা হচ্ছে 200 টাকা। আচ্ছা, এইটা হচ্ছে তোমার 150 টাকা। দেখো 150 টাকা কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে চিকটা দেখছো সাদার মধ্যে দিয়ে, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র 100 টাকা। তো বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। এটাও দাম আছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই যে টপসগুলো, এটা কিন্তু অনেকটা বড় সাইজের টপস রয়েছে, কারণ পাশার মধ্যে যে হয়, তো এটার দাম হচ্ছে তোমার 30 টাকা করে। এটা 30 টাকা, বেশ অনেকটা কিন্তু বড় সাইজের। আর এটা হচ্ছে তোমার 20 টাকা করে। এটা দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর, খুবই সুন্দর। এরকম কিন্তু আরও প্রচুর ডিজাইন রয়েছে, তোমরা সেটা রিজু কালেকশানে এসে দেখতে পারো। এটাও কিন্তু দাম আছে মাত্র 30 টাকা, এটাও দাম আছে 30 টাকা। খুবই সুন্দর এই ডিজাইনগুলো। এই ডিজাইনটা ফুলটা আগেও এসছে, বেশ কয়েকবার এসছে, তবে এই যে দুটো ডিজাইন, এটা কিন্তু একেবারেই নতুন, প্রথমবারের জন্য কিন্তু এলো। মানে এরকম প্রচুর ডিজাইন আসে, তার মধ্যে এটা একেবারেই নতুন, খুবই সুন্দর ডিজাইনটা, সামনে থেকে দেখলে কিন্তু আরও বেশি তোমাদের ভালো লাগবে। এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। আচ্ছা, এই যে সেটগুলো, এইগুলো কেসি সেটগুলো এখন খুবই চলছে। আর এটার মধ্যে 4-5টা ডিজাইন হয়, আজকে তোমার 3টে ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখে হয়তো তোমাদের এক লাগছে, কিন্তু ডিজাইন কিন্তু মধ্যের কাজগুলো কিন্তু আলাদা। এই আর একটা ডিজাইন, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এগুলোর দাম আছে মাত্র 150 টাকা করে। কালেকশানগুলো কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখো, একই ডিজাইন, কালারটা শুধু আলাদা, একটা সিলভারের মধ্যে, একটা হচ্ছে এলসিডির মধ্যে দিয়ে। আর এটার মধ্যেও কালার আলাদা, এটা হচ্ছে তোমার একটা খয়েরি সবুজ, আর এটা হচ্ছে সাদা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে সাদা, আর এই যে হচ্ছে তোমার খয়েরি সবুজ। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, চিকের মধ্যে বেশ কিছু আরও সেট আছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই ডিজাইনটাও কিন্তু 100 টাকা। এটা তোমরা হয়তো ভালো বুঝতে পারছো না, এটা কিন্তু খুলে এই যে এই হচ্ছে তোমার ডিজাইনটা, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। দেখো কানেরটা কত সুন্দর, কানেরটার জন্য কিন্তু আরও বেশি বিক্রি হয়। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে দেখো আরও একটা কত সুন্দর একটা ডিজাইন, এটাও 100। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে তোমার 150 টাকা, এটার দাম আছে 150 টাকা। এটা হচ্ছে তোমার প্রজাপতি, দুটো সাইডে হচ্ছে ময়ূর আর মধ্যে একটা ফুল, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, এটাও কিন্তু 150 টাকার মধ্যে 150 টাকায় দেখো কত সুন্দর আরও একটা ডিজাইন, এটাও তোমার দাম আছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা, এটাও দাম আছে মাত্র 150 টাকা। আর এটা হচ্ছে মাত্র 100 টাকা। কত সুন্দর ডিজাইন, দাম মাত্র 100 টাকা। আর দেখো লংয়ের ওপরে যে সেটগুলো আনা হয়েছে, এটা রয়েছে তোমার পুরোটাই পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা অনেকটাই কিন্তু তোমার লম্বার মধ্যে দিয়ে রয়েছে। দাম হচ্ছে এটার মাত্র 300 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 300 টাকা। কিছুদিন আগে এই ডিজাইনটা আরও নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছে, আজকে আবারও নতুন করে নিয়ে আসা হলো। দাম হচ্ছে এটার মাত্র 300 টাকা। আর এই ধরনের সেটগুলো এখন খুবই চলছে, তার কারণ হচ্ছে মানে মাত্র 200 টাকা করে কিন্তু এই ধরনের সেটগুলো এসে যাচ্ছে, যার কারণে এটা খুবই বিক্রি হয়। এটার দাম মাত্র 200, এটাও দাম আছে মাত্র 200। ডিজাইনগুলো দেখো, এই ডিজাইনটা তো খুবই সুন্দর, সামনে থেকে দেখলে কিন্তু আরও বেশি তোমাদের নিতে ইচ্ছা করবে। খুবই সুন্দর, ময়ূরের মধ্যে দিয়ে দুটো ময়ূর দুটো সাইড থেকে তোমার রয়েছে। দাম হচ্ছে এটার মাত্র 200 টাকা। এই যে ডিজাইনটা, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা, এটাও দাম আছে মাত্র 200 টাকা। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দিও। অনেকেই আছো যারা কিনা চ্যানেলে একেবারে নতুন, হয়তো প্রথম আমার এই ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো আমার চ্যানেলের আরও 5টা ভিডিও দেখো, দেখে যদি মনে হয় যে না চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে ভালো, তাহলে আরও যে নতুন কালেকশান সেটা তোমরা দেখতে পারবে। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও আরও নতুন নতুন কালেকশান কিন্তু দেখতে পারবে। তো আবার কালকে আবার নতুন ভিডিও আসছে, তো ভিডিওগুলো দেখো। আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।